আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি নবম দশম শ্রেণীর রসায়নের অধ্যায় ছয়ের একটা সমস্যার সমাধান করব। আমাদের সমস্যাটা দেওয়া আছে দুই litre zero point one molar sodium carbonate দ্রবণের মধ্যে কি পরিমাণ সোডিয়াম কার্বনেট আছে সেটা আমাদেরকে বের করতে হবে। যে দুই litre zero point one molar sodium carbonate দ্রবণের মধ্যে কি পরিমাণ সোডিয়াম কার্বনেট আছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো চলো আমরা সমাধানে চলে যাই। সমাধান সমাধান আমরা জানি আমরা জানি আমরা জানি W equal S V M divided এক হাজার। এই সূত্র আমরা জানি যে W equal S V M divided এক হাজার। এখানে এই সূত্র দিয়ে আমরা এই সমস্যার সমাধানটা করব। সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবে। এখানে এখানে এস হচ্ছে ঘনমাত্রাটা কত সেটা এস ইকুয়াল, এখানে ঘনমাত্রা দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান মোলার, এটা আমরা সবাই জানি। ভিটা হচ্ছে আয়তন, ভিটা হচ্ছে আয়তন, এখানে আয়তন কত আছে দুই লিটার। যখন আমরা এই সূত্র লিখব তখন এখানে যে লিটার থাকবে সেটাকে আমরা মিলিলিটারে নেব। দুই গুণন এক লিটার সমান এক হাজার মিলিলিটার, এক হাজার মিলিলিটার। তাহলে এখানে আমরা গুণ করলে পাবো দুই হাজার মিলিলিটার। আর এখানে এমটা হচ্ছে এখানে যে যৌগটা দেওয়া থাকবে সেই যৌগের আণবিক ভর, এখানে যৌগটা দেওয়া আছে সোডিয়াম কার্বনেট। সোডিয়াম কার্বনেটের এখানে আমরা আণবিক ভরটা বের করব। সোডিয়ামের পারমাণবিক ভর হচ্ছে তেইশ, এর সাথে পরমাণু আছে দুইটা, যোগ কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো, যোগ অক্সিজেনের ষোলো, এর সাথে পরমাণু আছে তিন। এখানে যে যৌগটা আছে সেই যৌগটার আমরা আণবিক ভর বের করব। দেখো এখানে সোডিয়ামের পারমাণবিক ভরটা হচ্ছে কত? তেইশ। এখানে পরমাণু আছে কয়টা? দুইটা, তাহলে তেইশ গুণন দুই যোগ কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো, যোগ বারো যোগ এখানে অক্সিজেনের দেখো পরমাণুর সংখ্যা আছে কত? তিন, আর অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো, তাহলে ষোলো গুণন তিন। এখানে আমরা দেখি কত আণবিক ভরটা কত আসে, একটু বের করব। দেখো এখানে তেইশ গুণন দুই ছিচল্লিশ, ছিচল্লিশ যোগ বারো যোগ এখানে ষোলো গুণন তিন আটচল্লিশ। এখানে আমরা যোগ করে এত গ্রাম। এখানে আমরা একটু যোগ করব, ছিচল্লিশ যোগ বারো যোগ আটচল্লিশ একশো ছয় গ্রাম। তাহলে সোডিয়াম কার্বনেটের আণবিক ভর পেলাম আমরা কত? একশো ছয় গ্রাম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সবাই বুঝতে পেরেছো। প্রথমে এখানে দেখো আয়টা আয়তনটা ছিল কত? দুই লিটার, লিটারই ছিল। এটাকে আমরা মিলিলিটারে করব। যখন আমরা এই সূত্র দিয়ে করব এক হাজার নিচে রাখবো, তখন কিন্তু এখানে যে আয়তনটা থাকবে সেটা কিন্তু মিলিলিটারে নিতে হবে। তাহলে আয়তনটা ছিল দুই লিটার, একে আমরা লিটার নিয়েছি, যে এক লিটার সমান আমরা জানি এক হাজার মিলিলিটার। এর সাথে দুই গুণন আছে, দুই একে গুণন দিতে হবে। আর এখানে যে যৌগটা থাকবে সেই যৌগটার আণবিক ভরটা বের করতে হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছে। এখন এই মানগুলো আমরা এখানে বসাবো। তাহলে এখানে ঘনমাত্রা কত? জিরো পয়েন্ট ওয়ান গুণন আয়তন কত? দুই হাজার গুণন এখানে আণবিক ভর আমরা কত পেয়েছি? একশো ছয়, নিচে কত আছে? এক হাজার। এখানে এখন আমরা ক্যালকুলেশন করব, দেখা যাক কত আসে।
তাহলে উপরে পয়েন্ট জিরো পয়েন্ট ওয়ান গুণন দুই হাজার গুণন একশো ছয়, এখানে আসবে
কুড়ি কুড়ি করে
একুশ হাজার দুইশো
খাটের মতো
আর নিচে
দুশো বারোশো বেরোবো।
এক হাজার। এখানে দেখি এখন কত আসে, একুশ হাজার দুইশোকে আমরা এক হাজার দিয়ে ভাগ দেব, আসবে
লাফালাফি কুটি কুটি
একুশ দশমিক
লাফালাফি।
টু এত গ্রাম। আশা করি প্রিয় শিক্ষার্থীরা আমরা যে সমাধানটা করলাম সহজে বুঝতে পেরেছো। এখানে আমাদের বলেছে যে দুই লিটার জিরো পয়েন্ট ওয়ান ঘনমাত্রাটা থাকবে কত, zero point one molar sodium carbonate দ্রবণের মধ্যে কি পরিমাণ, তুমি দুই লিটার আয়তন বানাবে, জিরো পয়েন্ট ওয়ান মোলার ঘনমাত্রা করবে। এখন সেক্ষেত্রে তোমার সোডিয়াম কার্বনেট কতটুকু দিতে হবে, যে সোডিয়াম কার্বনেট দ্রবণের মধ্যে কি পরিমাণ সোডিয়াম কার্বনেট দিতে হবে সেটা তোমাদেরকে বের করতে হবে। যে জিরো দুই litre zero point one molar sodium carbonate দ্রবণের মধ্যে যদি একুশ দশমিক দুই গ্রাম সোডিয়াম কার্বনেট দিই তাহলে ঘনমাত্রাটা কত হবে, point one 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 molar হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সমাধানটা সহজে বুঝতে পেরেছ। এটা আমাদের অ্যান্সার। আর এ ধরনের প্রশ্ন যদি পরীক্ষায় আসে আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সহজেই অ্যান্সার করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।